সুপ্ত, তোমরা কি করো?
আমরা এখানে দাঁড়িয়ে আছি,
কেন দাঁড়িয়ে আছো কেন?
আম্মুর জন্য অপেক্ষা করতেছি,
কেন তোমার আম্মু কোথায় গেছে?
অফিসে গেছে। রাত হয়ে গেল, তাও আম্মু আসছে না। চল যাই ফিরাত দেখি তো রাস্তাটা আম্মু আসছে নাকি। আসি তো তাই দেখি দেখি আম্মু আসছে না। আর আরেকটু দেরি করে সেটা কিছুক্ষণ পরেই চলে আসবে। তাহলে দেখি আম্মুকে দেখা যায় না। অনেক রাত হয়ে গেল রে, এখনো আম্মু আসে না। না রে সিরাজ, কই আম্মুকে আম্মুকে তো দেখা যাচ্ছে না। এদিকে আয়, যাস না। আয় আয়, বিরক্ত করিস না, আর কিছুক্ষণ পরে আম্মু আসবে। সিরাজ, তুই কি কিছু খাবি? কি খাবি? বাসা থেকে অনেক থেকে একটু ভয় লাগছে, তখন যে আম্মু আসে, তাড়াতাড়ি আসে আম্মু। রাস্তার দিকে তাকিয়ে থাকি, তাও আম্মু আসে না। আম্মু যে কিসে চাকরি করে, আমাদের ফেলে রেখে চলে যায় অফিসে। কেন যে চাকরি করে, সারাদিন একা একা থাকলে আর ভালো লাগে না। আই সেটা দুষ্টামি করিস না ভাই আমার। কিছু খাবি? কি খাবি? তুই আইসক্রিম খাবি? একা একা এখন বাইরে যেতে পারবো না। তোমার চাইলেই তো আমরা কিছু খাইতে পারি না, আমরা ছোট মানুষ বাইরে যেতে পারি না, কিছু খাইতেও পারি না। সেটা তাই দুষ্টামি করিস না। আমি করি নেই, পারিও না, কি অত সামলাইতেও পারি না। জানালা লাগাইস না, জানালা লাগাইস না, তাহলে মুখে দেখতে পাবো, তাহলে আম্মুকে দেখতে পাবো না। আর দেখো আম্মু এখন আসছে না, আর ভালো লাগে না। এখন আম্মু আসছে না, কখন যে আসবে? মাকে ছাড়া কি থাকা যায়? মাকে ছাড়া একা একা থাকতে তো ভালো লাগে না। বন্ধুরা, তোমরা কি মাকে ছাড়া একা একা থাকো? মাকে ছাড়া থাকা খুব কষ্ট, মাকে খুব মিস করি। তোমরা তো তোমাকে মিস করো। আমার ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, বেশি করে দেখো।